আচ্ছা আলহামদুলিল্লাহ খুশি তো আসতে পারবে না তাই আমাকে পাঠিয়েছেন ধান সিষটি নিয়ে ওনাকে যেন এই যে তিন চার দিন এই শীতের মধ্যে কষ্ট করে এখানে বসে আছে শুয়ে আছে কখনো ওনাকে সসম্মানে যেন উনি বাড়ি ফিরে যেতে পারে সেই জন্য যৎসামান হেল্প করেছি আমরা ওনাকে এবং এই ধানের সিসটাই উনি ইচ্ছা পোষণ করেছিল আমাদের প্রিয় নেতার সহধর্মিনী ডক্টর জুবাইদুর রহমানকে দেওয়ার জন্য আমরা গ্রহণ করেছি সেটা ওনার পক্ষে এবং ওনাকে আমরা একটি রিক্সার জন্য ইয়ে করেছিলাম উনি বলেছেন যে একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফেরার পরে ওনার হাতে সেটা উনি নেবেন আমার নাম আমার নাম আনোয়ার পাগলা রিক্সা চালক বাড়ি ব্রাহ্মণ বাড়ি আর গ্রামের বাড়ি সুহিলপুর আমি আজকে এখান থেকে ছয় দিন ধরে অবস্থান করতেছি যেতে আমি কয়েকদিন আগে বাইর গেছিলাম যাওয়ার পরে আপনার যে আমার মা মানে গ্রামে তা তো আমি তার লগে সুহিলপুর দেখা করিয়া আইবালা হঠাৎ করে মনে হইল বাসুইটা আরে আমাদের বারপাত্র চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদ রহমান এই হাসপাতাল আসছে বেগম খালেদা জিয়াকে দেখার জন্য তখন আমি চিন্তা করলাম কি নুম আমার কাছে তার কিছু নাই পরে হঠাৎ করে মনে হইল আরে বার সুইদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজের জীবন বাদ রেখা স্বাধীনতা ডাক দিয়েছে সুইদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই ডাক না দিলে বাংলা স্বাধীন হইতো না সেই স্বাধীনের পথে তান মা কারা কি লেগে গেছে দানের শীষ সেই আওর তাকায় দেখলাম দানের শিষ দানের পরে আমি কই বাস্তমাও কেন আমি কই এক নাম তুমি না ডাকা আমি ডাকা পরে দামু আগে আমি দানের সরা লুমু পরে গিয়া এক বাড়ি তুলছি আমি কই বাইক কেউ আসেন গো আসি দুইজন একজন চাষ একজন চাচি বেরিলো পরে চিন্তা করলাম আমার কটা দান লাগবো তুমি ফাগলাম মানুষ দান দিয়ে কি করবা তুমি বাদকে লেখাও দান না আমার না আমাদের ডক্টর জুবাইদুর রহমান তার শাশুড়ি দেখার জন্য হসপিটালে আসছে এরপরে তুমি যতই দান লাগবে জান গুছা লাগবে আমি ডাকা নিয়ে সাইটটা গুছা আমার দিয়েছে দান নিয়া ডাইরেক্ট এয়ারপোর্ট আসছি এয়ারপোর্ট থেকে নাইমা বসুন্ধরা আসছি বসুন্ধরাতে একানা আসছি আইসা কতক্ষণ পরে ডক্টর জুবাইদুর রহমান গাড়ি আসলো আসলা পরে আমি চিন্তা করলাম গাড়ির সামনে আমি যাবো কোন কারা কি মনে করিয়া বাড়ি মারে নাকি পরে চায় বার গেছি গাড়ি লিয়া পরে আমার সাপাশা কোলাইলো না কারণ কি আমার যে নিরাপত্তা জন একটা হুমকি পরে পরে আমি পরে বাসে ঘুমাইছি আজকে পাঁচ দিন ছয় দিন চলে পরে এমনি আল্লাহ লীলা খেলা আমার কষ্ট আল্লাহ দেখছে যে মরসার কামড় লাইতে কষ্ট পরে এমনি একজনকে লগিয়া আমার বিডিও করলো কৈ ৰা মানে সিহঁতৰ ইখাইছে ফেৰে সিহঁত তাইছে পৰে কৈকজন আহিছে আই আছে তোমাৰ দান ডক্তৰ জোবাইদেখমান নিবে পৰে আমাৰ দান নিল পতাকা গোল গুড় চুৰি মত গুৰে লাল জাতীয় পতাকা এইটো দিলাম পৰে কৈছে আমাৰ লগে কুদুফৰে শাক কাট কৰবে পৰে আমাৰ তাৰ এটা জাতীয় পতাকা আছিল আটে পৰে আমাৰে নিয়া উহিয়ান বোৱাইছে পৰে সিহঁত এতিয়া বৈছোঁ পৰে এই মই কটকেম ফৰে ডক্টৰ জোবাইদৰখমান গাড়ি দিয়া বাড়িল পর আমার নিয়া গাড়ি সামনে আর করলো দিককে আমার সালাম দিছে আমিও সালাম দিছি পর হাস্য হাস্যা কেমন হাস্য হাস্যা কথা বলছে জানেন কিরকম হাস্য হাস্যা যেমন সুইত পিছি নিজে ওরকম আমরা দেখছি না যতটুকু ভিডিও দেখছি আমার হিসেবে জন্মি হয়েছে না যেমন সুইত পিছি নিজে ওরকম যে আমি হাস্য হাস্যা কথা কইতো তিনবারের প্রধানমন্ত্রী বেগম হালে যে বাবা হাস্যা কথা কইতো জনগণের লাগে বাংলাদেশের গরিব মানুষের লাগে তেমনি পার্পার তো চেয়ারম্যান তারেক বেগমানওরে যেভাবে ফ্যান্টাস্টিক ভাবে হাইসা কথা বলে তেমনি ভাবে ডক্টর জুবায়ের ধরফনা আজকে হাইসা হাইসা আমার কথা বলছে বলছে হ্যাঁ বলছে আমাকে চরাম দিছে আমাকে ভালো আছিনি আমি কি ভালো তুমি কি করো এমবা অনেক কিছু বলছে তা আমার মনটা জুড়ায় গেছে আমার কথা রসিনা খুব ভালো আর পতাকাটা আছে না আমার পতাকাটা ওই যে পতাকাটা আমি দিয়া দিছি তাকে তাকে আমি ধন্যবাদ জানাইছি ভালো থাকেন সুস্থ থাকেন আমাদের আমি আমি দেগুলো এখন চাই না কিছু চাই না আমার হাত যে হিস যে এই একজন ইয়ে বলছে আমার ওই কি মানে চলার জন্য আমি কি আমাদের বারপার তো চেয়ারম্যান তার প্রাকমান যত দিন বেরিয়ে বাংলার মাটিতে না আসবে ওর দিন আমার কিছু চাওয়ার নাই